এই কদিন যা ঠান্ডা বেড়েছে সেই জন্যে আমাদেরকে কম্বলটা রোদ্দুরে দিয়ে ব্যবহার করতেই হচ্ছে। আর মা দেখো ঘুম থেকে উঠে কী করে দিয়েছে, আমি তো ঘুমাচ্ছি আমার মতো, আর মা <laughs> যাতে মাথায় ঠান্ডা না লাগে চাদরটা ওইভাবে দিয়ে দিয়েছে। এমনিতে আমি বেশিরভাগ সময় হুড়িমুড়ি দিয়েই থাকি, কিন্তু কোন সময় হয়তো হুড়িমুড়ি খুলে ফেলেছি, মানে কম্বলটা মাথা থেকে নামিয়ে ফেলেছি। তো তারপর উঠলাম, মা ওঠার পরপরই আমাকে ডাকলো। তারপরে তোমার উঠে মা আবার ওই তোমার নাইটির ওপর এই নাইটিটা পরিয়ে দিল, তোমার এই উলের মোটাটা, দুটো নাইটি পরে আছে এখন। তো এখন মুড়ি দিয়ে চা দিয়ে খাওয়া হচ্ছে, দিয়ে আমি একটু ন্যাকামো করছি সকালবেলা। আমি একটু দাঁত চেপে কথা বলছি, তোমরা ভয়েসটা অন্যরকম লাগছে তোমাদের শুনতে, কারণ আমার মুখে নিজের মুখে নিজে কামড় দিয়ে আমি যা ভুগছি কি বলবো তোমাদেরকে। তাও যেহেতু কথা বলে বলে ভিডিও বানাইনি সেই জন্য ভয়েস দিতে হচ্ছে। তো আজকে বাবা যাচ্ছে রানাঘাটে, প্রসেনজিতের মতো হচ্ছে কথাটা, প্রসেনজিতের মিমিক্রি যারা করে তারা একটু দাঁত চেপেই কথা বলে। তো বাবা স্কুটি বেরিয়ে নিয়ে বার করে নিয়ে চলে আসলো। মা যাবে না রানাঘাটে, বাবা যাচ্ছে। তো এসে আবার দোকান খুলবে। আর ঠান্ডা তো ভালোই পড়েছে, বাবাও সেই জন্যে জ্যাকেট পরে নিয়েছে। আর মা বলে দিল মায়ের কিছু জিনিস আনতে হতো, সাজগোজের জিনিস। আজকে তো মঙ্গলবার।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। দীপিকা বিশ্বাস ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আমি সমস্ত বাসি কাজ করে, আর আজকে তো প্রচুর কাজ, তোমাদের তো বলেছিলাম কালকে আগামীকাল যে কাচাকুচি আছে, কালকে অল্প একটু কেচেছিলাম আর ঘর ঝুল টুল ঝেড়েছিলাম, আর আজকে প্রচুর কাচাকুচি করলাম, দেখাচ্ছি তোমাদেরকে। তো এখনও টিফিন করিনি, নটা বেজে গেছে, তো সারাদিন সঙ্গে থাকো, ঠিক আছে? সকালবেলা এই মশারি আর ওই বিছানার চাদরটা কেচে দিয়েছিলাম, আর এদিকে দীপিকার এখানে মেলা আছে কিছু, আর ওখানে আমার ওই শাড়ি আর দীপিকার ওই চুড়িদার। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি, এখানে এই যে দু বালতি পুরো সব উলের।
এমনিতে আমি তেমন একটা কাজবাজ করি না, তাও যা একটু করি টুকটাক, সেগুলো এখন বন্ধ। জল তোমার ধরছি না আমি, কারণ ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা আবার বেড়ে যাবে, আবার পরীক্ষা আছে কয়েকদিন পর। এমনিতেই মুখ নিয়ে ভুগছি। আজকে কালকে বিকাল থেকে আমি মানে রিয়েলাইজ করলাম ব্যথাটা এতটা, কালকে তো হ্যাঁ কালকে থেকেই। তো কী বলবো, ভীষণই ভুগছি। দেখা যাক কবে সারে। এমনিতে কম কম হয় সেরে যায়, তারপর আবার আবার নতুন করে হয়, <laughs> খুব কামড় খাই আমি। দেখো কত কিছু কেচে দিয়েছে দেখছো মা, সোয়েটার চাদর সব তো আলনার ওখানে রাখা থাকতো, মানে যদি আলমারির মধ্যে রাখা থাকতো তাহলে একটু রোদ্দুরে দিয়েই পরে নিলেই হতো, কিন্তু কেচেই রাখা ছিল সব যেহেতু আলনার ওখানে, সেই জন্যে কাচতে হলো।
পৌনে দশটা বাজে, এখন এই সিদ্ধ ভাত করবো, ডাল চাল, ঠিক আছে? চলো রান্নাটা চাপিয়ে দিই, একটা প্রেশারে সিটি দিলেই হয়ে যাবে। আর এখন রুটি ফুটি করার সময়ও নেই, আর শরীর আর চলছে না, প্রচুর কাজ, এখনও প্রচুর কাচাকুচি বাকি আছে, কালকে কিছু কাচবো। আর যেন বলতে গেলাম ভুলে যাচ্ছি, সিঁড়ির তলাটা পরিষ্কার করতে হবে, তারপরে সেলাই মেশিনটা এই জানলার এখানে তোলা হলো, ওটা ভালো করে মুছতে হবে, প্রচুর কাজ এখনও বাকি। আর এই যে চাদরটা মেলা রয়েছে, ওটা মানে বার করলাম, হালকা ঠান্ডায় বেশ আরাম হয় সকালবেলা বাইরে টাইরে ঝাড় দিতে যাই তো, আমার এমনি শীত করে না, কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার ভয়, গলা টলা ব্যথা হবে, সেই জন্যে ওই চাদরটা কালকে বার করে কেচে দিলাম। কাঁচাই ছিল কিন্তু তবুও এক বছর পরে আবার মানে গায়ে দিতে গেলে কেমন একটা লাগে, আর আলমারির মধ্যে পর্যন্ত ধুলো চলে যায়, সেই জন্য ওটা একটু হালকা করে সার্ফ দিয়ে ধুয়ে দিয়েছি, ওটা মানে ভোরবেলা সন্ধ্যেবেলা একটু গায়ে দেওয়ার জন্যে।
এই যে আমাদের সকালের টিফিন, একদম ভাত, ফ্যানে ভাত, আর তার সঙ্গে আলু আর ডাল। ডালগুলো খুঁজেই পাওয়া যাচ্ছে না, একটু কম দিয়েছে মনে হয় মা ডালটা। তো বাবাও চলে এসেছে টিফিন করতে।
তো আমার রান্না বান্না কমপ্লিট, এই রান্না করে নিচে আসলাম। দীপিকা ওখানে পড়াশোনা করছে, খাওয়া দাওয়া একটু পরে হবে। দীপিকার বাবা এখনও বাড়ি আসেনি, আজকে আবার মঙ্গলবার আমাকে হাটে যেতে হবে, আজকে আর রেস্ট নেওয়া হবে না, কাচাকুচিটাই হয়েছে, তাছাড়া বাড়তি কাজ কিছু হলো না, কোনো সিঁড়ির তলাটা কালকে করবো। এই
আজকে তো পড়ানো আছে, এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে শাক রান্না করেছিল, কলমি শাক ভাজা আর পালং শাকের তরকারি, দুই রকম শাক। তো পড়ানোর এখনও এক দেড় ঘন্টা বাকি আছে, একটু রেস্ট নেব। আর মা তো চলে গেছে হাটে। আমার মুখ চোখের কী অবস্থা দেখেছো, মুখের শোকে। এই দেখো হনুমানগুলো ওপর থেকে পেঁপে পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। একবার একটু দরজাটা মানে জানলার পাট এই কী বলে এটাকে, জানলাটা একটু দড়াম করে দিলাম যাতে চলে যায়। তারপরে আবার ভাবলাম থাক, পেঁপে তো হয়ই না, পেঁপের পাতা খাচ্ছে খাক, তাতে কী যায় আসে, ওদের একটু পেটটা ভরুক। তো এখন কিন্তু ওই সাতটা সাড়ে সাতটা বাজে, পড়া ছুটি দিলাম। এখন তো অয়ন একাই পড়বে। সকালবেলা তোমার ওর শেষ পড়া ছিল আজকে পরীক্ষার আগে, ওই দেবাংশীর, তারপরে ওরও পরীক্ষা শুভদীপের। আর আমি পড়িয়ে টড়িয়ে ওকে ছুটি দিয়ে দিয়েছি, দিয়ে শুয়েছিলাম, দিয়ে আমি ভাবছি বাবা এসেছে, তারপর দেখি অয়ন আবার এসেছে। ওরও তো পরীক্ষা চলছে এখন, কালকে আছে তোমার হিন্দি পরীক্ষা, আজকে ছিল ইংলিশ। তো এসে বলছে দিদি চকলেট খাবে? ও যা করে মাঝে মাঝে আসে, এমনি পড়ার সময় ছাড়া একবার দুবার মাঝে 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 আসে, তিন চার দিন অন্তর অন্তর। তো ওর সঙ্গে একটু কথা বললাম, ও আবার ছিল না, এক দু মিনিট ছিল দিয়ে চলে গেল। তারপরে আবার খুবই ব্যথা, খুব ব্যথা। আমি গালের চামড়াটা টেনে টেনে কথা বলছি, তখন একটু রিলিফ লাগছে। তো আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, গভীর ঘুমে চলে গেছিলাম একদম। মা বাড়ি আসলো কটায় কি জানি, খুবই ইয়ে করে তারপর ঘুম থেকে তুললো, দিয়ে মা খাইয়ে দিল দুধ ভাত। নরম নরম হয়েছিলো আজকে ভাতটা, একটু শাকও ছিল অল্প, শাক রাত্রিরে বলে খেতে নেই, তাও খেলাম, ছিল যেহেতু। বাবা মুড়ি খেলো। আর এখন আমি চুল বাঁধছি, মা বললো নিজের চুল নিজে বেঁধে নাও। <laughs> চলো মা এবার ভিডিও এন্ড করছে।
আমি হাট থেকে অনেকক্ষণ আগেই এসেছি, এসে খাওয়া দাওয়া করলাম, ভাত ছিল, তরকারিও ছিল, আর দীপিকার বাবা মুড়ি চানাচুর খেলো। আর এই মঙ্গলবারটা বেশিরভাগ দিন মুড়ি চানাচুরই ওর খাওয়া পড়ে, রাত্রিরে ভাত খেতে চায় না। আর আমরা, আমাদের কোনো ব্যাপার না, দীপিকা ভাত হলে হলো, রুটি হলে হলো, তবে খুব কনকনে ঠান্ডা করলে আমিও ভাত খাই না, রুটিই খাই। তো আর মিষ্টি নিয়ে আসা হয়েছে, ছানার গজা আর ওই যে পুলি, দুধের মধ্যে ওই পুলি আর কি, দুধ পুলি যেটাকে বলে, ক্ষীর ক্ষীর, ওই মিষ্টিটা বিদ্যানন্দপুরের খুবই ভালো। তো ওই মিষ্টি দুরকম নিয়ে আসা হয়েছে, ওটা খেলো দীপিকার বাবা। আমরা কালকে পুজো দিয়ে প্রসাদ খাবো। তো দীপিকা চুল বাঁধছে, আর মেয়েটার মানে মুখের মধ্যে কী যে হয়েছে, ওই কামড় লেগেছে খেতে গিয়ে, দিয়ে ফুলেছে, কথা বলতে পারছে না, খেতে পারছে না বেচারা। তা একদম ভাতটা গলা গলা করে দুধ দিয়ে মেখে আমি খাইয়ে দিলাম। খুবই কষ্ট পাচ্ছে, আর সেই শোকে একদম পুরো কান ফান সব ব্যথা হয়ে গেছে, চোখ টোক ঢুকে কী অবস্থা দেখাচ্ছে মুখটা। তো ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই থাক, আবার দেখা হবে নতুন ভ্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খুশিতে থেকো। শুভরাত্রি। দীপিকা শুভরাত্রি বলে দাও, ভালো করে বলো।
বলতে পারছি না আমি ছাতা।
বলতে পারছে না, বলছে বলতে পারছি না ছাতা, মানে দাঁত চেপে চেপে কথা বলছে। ঠিক আছে, টাটা।